আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শাক হাতে দেখে বুঝতে পেরেছো শাকের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে। এটা কি শাক বলো তো বন্ধুরা? এটা হচ্ছে হেলেঞ্চার শাক। এটা এই তো বন্ধুরা দেখুন, আমি রান্না করতে চলে আসলাম। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি চালগুলো ধুয়ে ভাত রান্নাটা আগে বসিয়ে দিব। প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিও দেখতে দেখতে কোথাও ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন আর কমেন্ট করে জানাবেন আমার শাক ভর্তাটা কেমন হয়েছে। আর বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো দিয়ে দিবা আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই তো বন্ধুরা, আমি এবার শাকটা চুলায় বসিয়ে দিচ্ছি। আমার সবগুলো শাক একবারে আটলো না, তাই আমি কিছু শাক দিয়ে লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়ে পরবর্তীতে যে শাকগুলো রয়ে গেছে সেগুলো দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমার রান্না করতে করতে রোদ লেগে গেছে। দেখো আমার গায়ে পুরো রোদ লেগেছে আর রান্নার জায়গাটা রোদ লাগেনি, তাই ভিডিওটা দুই রকম দেখা যাচ্ছে। দেখো এবার আমি পেঁয়াজ রসুন ও কাঁচামরিচ দিয়ে দিব। আমি পুরো পানিটা শুকিয়ে নিব, না হলে ভর্তাটা কিন্তু আঠালো হবে না আর খেতেও ভালো লাগবে না। দেখো বন্ধুরা, আমার শাকের পানিটা শুকিয়ে গেছে। এবার আমি শাকগুলো উঠিয়ে নিব। আমি আর রোদে বসে থাকতে পারছি না বন্ধুরা। আমি এবার শাকগুলো উঠিয়ে নিয়ে আমি অন্য জায়গায় চলে যাব। আমি শুকনো মরিচ ও পেঁয়াজ রসুন আমি ভেজে নিব, কিন্তু সেটা আমি ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমার এই জায়গায় অনেকটা রোদ লেগেছে, আমার আর বসে থাকা সম্ভব হচ্ছে না। এই তো বন্ধুরা, আমি বারান্দার উপর উঠে এসেছি, কারণ আমার গায়ে রোদ্র আর সহ্য হচ্ছে না। আমি দেখুন শাকগুলো বেটে নিচ্ছি।
এই তো বন্ধুরা দেখো, আমি শাকগুলো একটু মিহি করে বেটে নিচ্ছি। যে আমার বেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো শাক বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেই শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে রেখেছিলাম সেটাই এখন বেটে নেব। আমার মরিচ, পেঁয়াজ, রসুনগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে নিব। ভর্তাটা খেতে আসলে অসাধারণ হয়েছিল, সেটা বলে বোঝাতে পারবো না। এটা আপনারা একটু ট্রাই করে দেখবেন, খুবই মজাদার ভর্তা। বিদায় নিচ্ছি, আসসালামু।